কবি দেবনারায়ণ গুপ্ত netajiর পায়ে লুটায় এ শির শ্রদ্ধায় অবনত। রাজপথে কাল ডঙ্কা বাজায়ে যাহারা চলিয়া গেল, বক্ষ তাদের নহেক বর্ম ঢাকা, মাথার উপরে জাতীয় পতাকা শুধু গৌরবে দোলে, চক্ষে তাদের নবীন আলোক মাখা। নাই হাতিয়ার, নাই কো কামান, গ্যাস বিষ কিছু নাই, তবুও তাহারা সকল তুচ্ছ করি শঙ্কাবিহীন সৈনিক দল যুদ্ধক্ষেত্রে ছোটে, নবীন আহবে জয় করিবারে ওরি। সিংহল জয়ী বিজয় সিংহ শিবাজির আশা নিয়ে চলিল তাহারা লক্ষ্যের পানে ধেয়ে। কলকাতা থেকে চলিল কি তারা দূর দিল্লির পানে, কদম কদম সদর্পে গান গেয়ে। নাই তাহাদের netaji, তবুও ঘটে আর পটে পুজো, ফুলের বদলে তাজা প্রাণ নিয়ে ছোটে। জয়তু netaji, জয়তু netaji সমবেত রোল তোলে। বাংলার বুকে নতুন আলোক ফোটে, বিস্ময়ে হেরি নবীন যুগের এমনই সূচনা যত, netajiর পায়ে লুটায় এ শির শ্রদ্ধায় অবনত। নমস্কার। কবি সাবিত্রী প্রসন্ন চট্টোপাধ্যায়ের রচিত জ্বলন্ত তলোয়ার কবিতাটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্তি ও নেতাজি সুভাষচন্দ্র বসুর নিরুদ্দেশ হবার পর রচিত। বাঁকা বিদ্যুৎ বিদীর্ণ মেঘে মেঘে ঝলসি উঠিছে দিগ দিগন্ত ঘেরি, সেই দুর্যোগে ঘন ঘন ফুৎকারে কাহার কণ্ঠে নিনাদিত রণভেরি। তারই সাথে সাথে দূরে অদৃশ্য হতে চমকিয়া ওঠে জ্বলন্ত তলোয়ার, শত্রু জাঙ্গাল এখনই ভাঙ্গিবে বুঝি, দুর্গম বেগে ছুটে চলে আসোয়ার। ঘন অরণ্য গিরি গুহাতলে ব্যাপী মুক্তি সেনার আনন্দ কোলাহলে, পথের দুধারে গৃহদ্বার যায় খুলি, নর নারী শিশু ছুটে আসে দলে দলে। কণ্ঠে কণ্ঠে মিলিত লক্ষ্য সেনা তুলিল শঙ্কাহরণ জয়ধ্বনি, মুক্তি সাধন জীবন মরণ পণে লুটায় জীবন পরম ভাগ্যগুণী।
চলে পায়ে পায়ে আনন্দে গাহি গান, জীবনে জীবনে উচ্ছল প্রাণধারা, দৃঢ় হস্তের নির্মম অভিঘাতে এবার ভাঙ্গিবে রুদ্ধ পাষাণ কারা। শিরায় শিরায় রক্তের দোলা লাগে, অধীর আবেগে চঞ্চলতার গতি, নয়নে নয়নে মৃত্যুর লাল নেশা, জাগিল অযুত লক্ষ অভয়ব্রতী। হাজারে হাজারে সৈনিক চলে আগে, মুক্তির পথ সংকটে ক্ষুরধার, জানো কি তাদের পথের দিশারি হয়ে সম্মুখে ছিল জ্বলন্ত তলোয়ার। তাহারই আলোকে এখনো আকাশ জ্বলে, এখনো পৃথিবী তাহারে করিছে নতি। বাঁকা বিদ্যুৎ ঘষা সুতীক্ষ্ণ ধার, ঘোর দুর্যোগে দুর্জয় তার গতি। থামেনি থামেনি এখনো থামেনি তার জয়যাত্রার অপূর্ব অভিযান, বন্ধ হয়নি প্রহরে প্রহরে পূজা, মার মন্দিরে সহস্র বলিদান। এখনো পূজার থালি ভরে আছে ফুলে, আছে চন্দন, আছে ধূপ দীপজ্বালা। অভয় মন্ত্রী সন্ন্যাসী জপিতেছে অরণ্যে বসি রুদ্রাক্ষের মালা। যদিও রাত্রি আধারে ভয়ঙ্করী, তবুও রাত্রি এখনই প্রভাত হবে। তিমির বিদারী উষার আলোক ছটা দিক দিগন্তে কেন দেখা যায় তবে?